আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি দেখাবো পাইপিং। আমার ওনার জামার কাজের সাথে পাইপিং লাগানো আছে। পাইপিংটা অনেক চিকন, তো পাইপিংয়ের কাজ আছে যেহেতু, এখানে আমি আর অন্য কিছু সেলাই টেলাই না দিয়ে আমি একটু পাতলা করে একদম সিম্পল কুরুশ কাটার কাজ দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিম কালারের সুতা দিয়ে। লেজও দেওয়া যায়, তবু আমি লেজ না দিয়ে, লেজ দিলে মেশিনের সেলাইটা এখানে ভেসে উঠবে, তো আমার কাছে মনে হলো ভালো লাগবে না, তাই আমি কুরুশ কাটা দিয়ে এই সিম্পল লেসটা করেছি। কিভাবে করেছি সেটাই আপনি আজকে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি কাপড়টিকে এইভাবে হালকা মোড়ায় নিলাম, এই কাজ বরাবর মোড়ায় নিয়ে এখানে একটা গিরো দিয়েছি। গিরোটা দিয়ে এখানে সুতাটা এইভাবে ধরে আমি সোজা পাশ দিয়ে নিব টান করে। পাঁচটা আমি চেন দিয়ে নিব। এখন আমি এই চেন বরাবর এভাবে মাপ নিয়ে যেখানে আসে এভাবে মাপ নিব, যেখানে চেনটা আসে ওই বরাবর আমি ওখানে একটা ছিদ্র করব, একটু বেশি দিয়ে, নাহলে ছিঁড়ে চলে আসবে তো, তাই একটু বেশি নিচ থেকে নিব। নিয়ে কাপড়টিকে ছিদ্র করে সেখান থেকে সুতা বের করে আমি তিনটা চেন দিব, 1 2 3। এই তিনটে দিয়ে আমি এই ঘরের ভিতর থেকে এই ডাবল ক্রোশেস নিয়ে এই এর মধ্যে দিয়ে ঘর তুলব, ডাবল ক্রোশেস। এই যে এইভাবে করে আমি এইভাবে 6 বার নিব, 6 রাউন্ড করে। এখানে আবার 5টা চেন হবে। আবার মাপ নিয়ে যেখানে চেন আসে সেখানে ছিদ্র করব একটু গভীর করে, যেন কাপড়টা ছিঁড়ে না আসে সেইভাবে। এই যে এইভাবে। আবার তিনটা গেঁথে নিব চেন, 1 2 3। খুব সহজে দেখুন, এই যে এর ভিতর দিয়ে ডাবল ক্রোশেস নিব আমি, এই যে নিয়ে এইভাবে। তো আপনাকে এই জিনিসটা এখানে ভালোভাবে ধরতে হবে, না হলে লুজ হবে, লুজ হলে সৌন্দর্য আসবে না। তো লুজ হলে ভালো দেখা যাবে না। সে সময় টান দেওয়ার সময় অবশ্যই এই চেনটার উপরে চাপ দিয়ে থাকবেন যেন লুজ না হয় আর বেশি টাইটও যেন না হয়, এই জন্য সুন্দর করে ফুরফুরে যেন হয়ে থাকে। তো এটা একটু মনে করেন নতুনদের জন্য একটু ক্রিটিক্যালই হবে, সিম্পল ডিজাইন হলেও নলেজে থাকতে হবে যেন টাইট না হয়। 1 2 3, দেখুন এইভাবেই আগাতে থাকবেন। তো এরকম হবে আপনার কাজটি। এই চেনটা যে বাড়তি চেন, এটাও একটা সৌন্দর্য, দূরে দূরে একটু করে মনে করেন পিরামিডের মতো, তো আর একটু করে চেন, এভাবে এই চেনের ভিতর দিয়েই আপনার এই ঘরটা তোলা হয়, তাই চেনটা একটু দূরে দিবেন। কুরুশ কাটার অনেক ডিজাইনের লেস আছে, তার মধ্যে এটা একটু কমন। তো দেখুন ভিউয়ার্স, এভাবে ধীরে ধীরে মাপ নিতে নিতে সম্পূর্ণটা করে ফেলবেন। মাপ প্রতিবারে নেবেন, কারণ ওইটা অনুমান করে বসাইলে উঁচু নিচু হবে এবং এর চেনগুলো অবশ্যই গুনে নেবেন যতটুকু আপনার গ্যাপটা পছন্দ। যদি আপনার পছন্দ থাকে যে না আমার শুধু এটাই থাকবে, তো আপনি চেনের গ্যাপটা কম নিতে পারেন। আর আপনার কাছে যদি মনে হয় না চেনের গ্যাপটা আমার কাছে ঠিক আছে, তো আপনি 5টা 6টা 3টা যেটা রুচি মতো আপনি গ্যাপ দিয়ে এবং চেনটা 100% গুনে নেবেন। আর গুনে নেওয়ার পর মাপ নেবেন, মাপ নিয়ে তারপরে কাপড়টা ছিদ্র করবেন, যেন কাপড়টা কম যদি নেন তাহলে গুছায় যেতে পারে, এরকম কম হলে কোকড়া হতে পারে, তাই অবশ্যই মাপ নিয়ে নেবেন, তাহলে সৌন্দর্য আসবে জিনিসটা। আর আমার এই যে কাজটি, আমি এই কাজের সঙ্গে ক্রিম কালার এই জন্যই দিয়েছি যে এখানে কমলা কালারের যেহেতু পাড়, ক্রিমের উপরে আমি কমলা ইউজ করেছি, তো কমলা কালারের পাড় দিয়েছি আমি, এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি এই কাজটি করলাম যেন আমার এই কাজটিও থাকে, প্লাস আমার এই বর্ডারটা যেন সৌন্দর্য আসে। আর এখানে আসেন, এটা হলো আমার হাতা, তো হাতার বর্ডার লাইন, এটা হাতা, এটা হাতার কাজ। আর এর জমিন যদি দেখতে চান, এর জমিনটাও অনেক সুন্দর করে করা হয়েছে। এই যে আমি বর্ডার লাইনটা এখানে পাই এপ্লিক বলতে চাচ্ছি এই জন্যই যে এটা যেহেতু জোড়া দিয়ে করা সৌন্দর্যের জন্য, তো এটা এপ্লিকের ইয়েতে আসে, লাইনে আসে। তো আমার জামাটা এভাবে করা, তো তাই আমি হাতাটা এভাবে দিতে চেয়েছি। আমার জামাটা দেখেন এভাবে করা, আমার জামাটা এই যে এভাবে করা, মানে স্টেপ বাই স্টেপ করা। দেখেন আমি এখানে কমলা এবং ক্রিমের স্টেপ যাকে বলে স্টেপের মতো সাজিয়েছি। আর ক্রিমে আমি এই ঝাড়টি ইউজ করেছি, যেটা কমলা এবং ক্রিম কালার সুতা দুটোই ব্যবহার করা হয়েছে। আর কমলা কালারের মধ্যে আমি কোনো ক্রিম সুতা ব্যবহার করিনি, আকাশি এবং হলুদ সবুজ ব্যবহার করেছি। এটা শুধু মানে লাইটিংয়ের জন্য আর কি। ডিপ কালারের উপরে আমি ডিপ সুতাগুলোই ব্যবহার করেছি, আর এটা রেখেছি ম্যাচিংয়ের ক্ষেত্রে। আপনারা আমার জামার জমিন দেখলেন, এটা হাতা দেখলেন, হাতার যে এপ্লিকে রেখে যে আমি বর্ডার লাইনের কাজ করেছি, তো এই বর্ডার লাইনের কাজটি সম্পূর্ণ হয়েছে। দেখুন কেমন শেপ এসেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না।
ভালো লাগছে দেখতে। তো আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তো আমাকে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অনুরোধ করছি। এবং আমার যদি কোনো ত্রুটি থাকে তো কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি আমার এই ছোট্ট ভিডিওটি। তো আল্লাহ হাফেজ।